এই ভাঙড়ের বিখ্যাত দা*লাল, জমির দা*লাল, তোলাবাজ প্রমোটার, যে নিজেকে বারংবার নিজের স্বার্থে ভাঙড়ের মানুষকে ব্যবহার করেছে, সেই জমিটাও সে বিক্রি করে দিয়েছে।
টাইম নেই, টাইম নেই, তাড়াতাড়ি বলো।
আজকে এই সভার সম্মানীয় সভাপতি, ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক, আমার আপনার সকলের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা মহাশয় উপস্থিত আছেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় শক্তি মণ্ডল মহাশয় সহ ভাঙড় বিধানসভার সর্বস্তরের নেতৃত্ব এবং আবাস প্রাপক বন্ধুরা যারা এসেছেন, দলের সহকর্মীরা যারা এসেছেন, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা এবং সম্মান জানাই। আজকে এই যে মহৎ উদ্যোগ, যে উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা যে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারছি, ভাঙড় বিধানসভার মানুষ হিসাবে আমরা গর্বিত। এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য আমাদের সম্মানীয় পর্যবেক্ষক, আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লাকে ধন্যবাদ। বিষয় হচ্ছে যে আমরা ভাঙড়বাসী, আমরা এই ভাঙড়ের সন্তান, আমরা দীর্ঘ রাজনীতিতে আমাদের একটা জিনিস দেখেছি যে ভাঙড়ে বারংবার যে ভাঙড়ের মাটিকে অপবিত্র করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ, তিতিক্ষা, নিষ্ঠা, আদর্শ সে বারংবার ভুলুণ্ঠিত করেছে, ধুলায় মিশিয়ে দিয়েছে। যে বাংলার মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায়, যে সোনার হাত দিয়ে ভাঙড়ের হাতিশালাতে যে মাটিতে ধান রুয়েছিলেন, সেই মাটি, সেই জমি এই ভাঙড়ের বিখ্যাত দা*লাল, জমির দা*লাল, তোলাবাজ প্রমোটার, যে নিজেকে বারংবার নিজের স্বার্থে ভাঙড়ের মানুষকে ব্যবহার করেছে, সেই জমিটাও সে বিক্রি করে দিয়েছে। যে দু হাজার একুশ বিধানসভায় যখন ক্রাইসিস টাইমে আমাদের প্রিয় সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিট অফিসে ডেকে বলেছিলেন যে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলকে জেতাতে হবে, ভাঙড়ের সবাইকে তিনি বলেছিলেন, সাথে সাথে সেই গাদ্দারকেও বলেছিলেন, কিন্তু এসে সমস্ত মানুষকে উল্টো করতে বলে, রাস্তায় রাস্তায় টায়ার জ্বালিয়ে দেয়, রাস্তায় রাস্তায় আগুন জ্বালায়, অবরোধ তৈরি করার চেষ্টা করে। ভাঙড়ের এই সিটকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে না তুলে দিয়ে সে কি করলো, আইএসএফ নামক একটা দল, একটা মৌলবাদী দল তার হাতে তুলে দিল, যার ফলশ্রুত আমাদের তিন তিনজন কর্মী যারা ভাঙড়ের পবিত্র মাটিতে শহীদ হতে হলো আইএসএফ এর দুষ্কৃতীদের দ্বারা। ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা মানুষ, তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব, আপনারা বুকে হাত দিয়ে বলুন, সে যখন দু হাজার ষোলো সালে বিরোধিতা করতে বলল, দলকে হারাতে বলল, দু হাজার একুশে বলল, দু হাজার চব্বিশে সে আমাদের এক নেতাকে খাইরুলকে মার্ডার করার চক্রান্ত করলো। মার্ডার করার চক্রান্ত করে আঠারো লক্ষ টাকা সুপারি দিল মার্ডার করার জন্য, সে জেলে চলে গেল। তার ছেলে সহ তার কিছু পেটুয়া আছে, তারা দলকে হারাবার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কৃতজ্ঞতা জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেস কৃতজ্ঞতা জানাই যে মাননীয় শওকত মোল্লাকে পর্যবেক্ষক করে পাঠানোর পরে তারপরে দু হাজার তেইশের পঞ্চায়েতে ভাঙড়ের মাটিতে তৃণমূল কংগ্রেস নতুন করে আবার শক্তি সঞ্চয় করলো। দু হাজার চব্বিশ সালে এত বিরোধিতা করার পরেও, এত বিরোধীদের হাওয়া দেওয়ার পরেও, তারপরেও ভাঙড়ে আমরা আইএসএফকে পরাজিত করতে পেরেছি। তারপরে আমরা প্রায় নব্বই হাজার ভোটে বিজেপিকে হারাতে পেরেছি। অথচ অথচ সেই দলের সুন্দর একটা পরিবার ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত সাংগঠনিক সভাপতি সবাইকে নিয়ে, সবাইকে যোগ্য সম্মান দিয়ে যখন শওকত মোল্লা একটা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস একটা পরিবারে পরিণত করলো, তারপরেই এসে আবার তুমি কিছু আইএসএফকে সাথে নিয়ে, যারা দলকে হারাবার চেষ্টা করেছে চব্বিশে, তাদেরকে সাথে নিয়ে আবার ভাঙড়ে অশান্তি তৈরি করার চেষ্টা করছো।
তাই মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভারতবর্ষের মুক্তি সূর্য এবং দেশের দিশারি আগামীর কাণ্ডারি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের প্রার্থনা, আমাদের অনুরোধ ভাঙড় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ভাঙড়ের সাধারণ মানুষের পক্ষ থেকে, যে মানুষটা বারংবার আপনার দল তৃণমূল কংগ্রেসকে, আপনার দলের আপনার প্রিয় নেত্রীর ত্যাগ তিতিক্ষা নিষ্ঠাকে বারংবার ভুলুণ্ঠিত করে, কলেজের অধ্যাপিকাকে চড় মারে, জগ ছুঁড়ে মারে, শিক্ষকদেরকে মারে, ভাঙড়ের মাটিতে ভাঙড়ের মাটি বারংবার অপবিত্র করে, তাই তার বিরুদ্ধে আমাদের সকলের একটাই অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর ভাঙড়কে আর ভাঙড়কে ও যেন বদনাম না করতে পারে, ভাঙড়ের নামকে আর যেন বদনাম না করতে পারে, তার জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।
আচ্ছা, ধন্যবাদ বাহারুলকে।